হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নতুন একটা আইটেমের উপরে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমাদের দুরন্ত স্পোর্ট গ্যালারিতে নতুন অ্যাডভার্স সারা বাংলাদেশের মধ্যে আমার শোরুমটা পাবেন একটু ব্যতিক্রমের মধ্যে। এই ব্যতিক্রমের মধ্যে আমরা নতুন ডিজাইনে নতুনভাবে আমাদের শোরুমটাকে সাজিয়েছি। তো নতুনভাবে আপনাদের জন্য আমরা কাছে আরও ছাদে এক ছাদের নিচে সব আয়োজন নিয়ে আসলাম। তো এক ছাদের নিচে যাতে আপনারা সব কিছু পেয়ে যান, তো সেক্ষেত্রে আপনাদের সুবিধার্থে আমরা অনেক আইটেম আমরা অ্যাড করতেছি। তো আমাদের এই অ্যাড করার শোরুমটা আমরা নামটা বলে দিব, আমাদের শোরুমটা কোথায় আছে। তো সেক্ষেত্রে আপনারা এই একই ছাদের নিচে আসলে এক ছাদের নিচে আপনি সকল কিছু সকল কিছু পেয়ে যাবেন একবারে, তো হাতের নাগালে। তো আমাদের এই যে সিঙ্গেলের মধ্যে যারা আপনাদের বাচ্চাদের জন্য কাপড় চোপড় বা বড় ছোটো সবার জন্য যারা রাখতে চাচ্ছেন যে বেডরুমের মধ্যে বা বেডরুমের পাশাপাশি যা একটু সিঙ্গেলভাবে রাখতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে আপনাদের জন্য অত্যাধুনিক আমাদের একটা সুন্দর ডিজাইনের মাধ্যমে আমাদের ওয়ার্ড্রপ আমাদের ফোর ডোয়ারের মধ্যে সিঙ্গেল। তো এই ওয়ার্ড্রপগুলির মধ্যে কোয়ালিটি সম্পূর্ণ একদম বেস্ট একটা কোয়ালিটি প্রোডাক্ট। তো আর এফ এলের মধ্যে আর এফ এলের আমাদের ফোর ডোয়ারের মধ্যে। তো আর এই প্রোডাক্টের মধ্যে আমাদের দেখেন একদম এই যে পোকামাকড় প্রতিরোধের জন্য কী কী দেওয়া আছে, তাহলে সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন। এই যে দেখেন পোকামাকড় প্রতিরোধ, তারপর উন্নত মানের হুইল, তারপরে সুগন্ধ ড্রয়ার, তারপর নান্দনিক ডিজাইন। তো খুবই সুন্দর মানের একটা প্রোডাক্টের মধ্যে আমাদের ডিজাইন করা হয়েছে। তো সেই ডিজাইনের মাধ্যমে আপনারা যারা নিতে চান তাহলে এইটা আপনাদের বাসা যাদের বাসা আছে সবারই প্রয়োজন লাগে একটা ওয়ার্ড্রোব সিঙ্গেলভাবে, তাহলে আপনারা সিঙ্গেলের মধ্যে নিতে পারেন। তো খুবই কোয়ালিটি সম্পন্ন একটা ভালো মানের প্রোডাক্ট। এই যে দেখেন ভিতরটা দেখেন, ভিতরটা গভীরতা খুবই একদম বেশি। এই যে গভীরের মধ্যে আপনি যখন কাপড় চোপড় রাখবেন সেক্ষেত্রে আপনার কাপড়ের সুগন্ধি থাকবে। তারপর আপনার পোকামাকড় যদি ঢুকে যায় সেক্ষেত্রে তাৎক্ষণিকভাবে এটা আপনার মারা যাবে। তারপরে হচ্ছে যে আপনার কাপড় কোনো নষ্ট হবে না, আপনি গোছানোভাবে আপনি ড্রয়ারের মধ্যে কাপড়গুলি রাখতে পারবেন। তারপরে এটা ব্যাগ ব্যাকপার্টটা দেখেন, কালারটা খুবই সুন্দর আকাশি কালারের মধ্যে। তার এই যে দেখেন আপনার এই যে পাতার মধ্যে আমাদের ডিজাইনটা, তো এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, আপনারা যারা ডাবল চাচ্ছেন তো সেক্ষেত্রে ডাবলটা আমরা দেখাচ্ছি, চলুন। এই যে দেখেন আমাদের ওই ডিজাইনটার মধ্যে যারা ডাবল বড় ধরনের ওয়ার্ড্রোব খুঁজছেন তাহলে সেক্ষেত্রে আপনারা ওয়ার্ড্রোবটা এই যে বড় ধরনের পেয়ে যাবেন। তো দামের নাগালের বাইরে, একদম নাগালের কাছেই আপনি পেয়ে যাবেন, নাগালের বাইরে কেউ নাই, দামটা একদম হাতের নাগালেই আছে। তো এটার মধ্যে আপনারা দুইটা আপনার সিঙ্গেলটার মধ্যে আপনার হচ্ছে চাবি আছে একটা, একটা ড্রয়ারের মধ্যে আপনার লক করে রেখে রাখতে পারবেন। তো এটা যেটা ডাবল এটার মধ্যে আপনার দুইটা ড্রয়ার থাকে, সেক্ষেত্রে আপনার এই যে দেখেন, তো এটা চাবিটা সবসময় যে আপনার ওয়ার্ড্রোবের এই যে ভিতরে এই পাশে থাকে, তো চাবিটা আপনার এই চাবি দিয়ে আপনার লক করে রাখতে পারবেন। তো আর এই যে দেখেন দোনোটা ড্রয়ার। তারপরে আমাদের আরও অনেক ডিজাইনের আছে, ওইটার মধ্যে এটা বড়টা, এই যে দেখেন খুবই কত বড় ওয়ার্ড্রোব। তো এটার দাম হচ্ছে, সিঙ্গেলটার দাম হচ্ছে আমাদের পাঁচ হাজার দুশো ষাট টাকা, আর এই বড়টার দাম হচ্ছে পাঁচ হাজার সরি এটা বড়টার দাম হচ্ছে এগারো হাজার পাঁচশো সত্তর টাকা। তো বড়টার মধ্যে আর একটু দামের মধ্যে কম আছে, তো সেক্ষেত্রে আপনারা নিতে পারবেন। তো এই যে দেখেন, এই যে এটা আরও এই যে দেখেন দূর থেকে আমি দেখাচ্ছি, এটা কালারটা খুবই সুন্দর ডিজাইন, গুণগত মানে টেকসই মজবুত। যাদের কাপড় চোপড় রাখতে একদম হিমশিম হয়ে যে এলো এলোমেলো থাকে, তারা আপনাদের বাসার মধ্যে প্রতিনিয়ত সবার ঘরে একটা ওয়ার্ড্রোব থাকে, তো ওয়ার্ড্রোব লাগে, তো সেক্ষেত্রে আপনারা এই ওয়ার্ড্রোবগুলো নিতে পারেন। আমার সাথে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি করে দেবো, কোনো সমস্যা নেই। তো নিতে চাইলে আপনারা নিতে পারবেন। আমরা এই যে দেখেন আরও ডিজাইনের ধরো আরও ডিজাইনের আছে, তো চলুন আমরা ওই ডিজাইনগুলো দেখাচ্ছি।
এই যে আরেকটা ডিজাইনের মধ্যে আমরা নিয়ে আসলাম। তো ডিজাইনের শেষ নেই ওয়ার্ড্রোবের, আমাদের অনেক ধরনের ডিজাইন আছে। তো ডিজাইন এগুলি আমাদের রানিং, তো হট মুভিং আইটেমের মধ্যে এগুলি এখন আমাদের চলছে। তো সেক্ষেত্রে আপনারা যারা নিতে চান খুব ডিজাইন সুন্দর মানে ডিজাইনের মধ্যে, তারা আপনারা এই কালারগুলি আপনারা নিতে পারেন। এই কালারগুলি খুবই সুন্দর কোয়ালিটি। এই যে দেখেন ড্রয়ারগুলি খুবই বড় ধরনের, একদম গভীরতাও ভালো আছে। তো প্রত্যেকটা ড্রয়ারে কিন্তু আমাদের RFL যে এই যে কি কি আমাদের পোকামাকড় দমনের জন্য যা যা করণীয় সব কিছু আছে। তো এগুলো প্রত্যেকটা নিচে আপনার চাকা লাগানো আছে। চাকা লাগানো থাকলে আপনার জন্য ভালো, আপনি মুভিং করতে ভালো, তাহলে আপনার ধাক্কা দিতে আপনার কোনো কষ্ট হবে না, সামনের দিকে আনতে কোনো কষ্ট হবে না। সেক্ষেত্রে আপনার এগুলি আপনাদের বাসার চাকা সহকারে লাগাইলে আপনাদের জন্য বেস্ট হয়। তো তারপরে এই যে আরেকটা ডিজাইনের মধ্যে আছে, তো এই যে দেখেন আরেকটা ডিজাইন, এই যে আমরা এটা পলি করে লাগানো আছে। তো নতুন প্রোডাক্ট আমরা নতুন আসছে, তো আমরা পলি করে রেখে দিয়েছি। তো এই ডিজাইনের মধ্যে আপনারা দেখেন খালা, এই যে এটা ড্রয়ারের যে এই সামনের ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইডে ড্রয়ারের কালারগুলি রঙগুলি খুবই ডিজাইন সুন্দর, কোয়ালিটি সম্পন্ন বেস্ট একটা প্রোডাক্ট আমি মনে করি। তারপরে আপনারা আরেকটু ধরেন বড় ধরনের থেকে আরেকটু মাঝারি ধরনের অনেকে যা খোঁজেন, তো সেক্ষেত্রে আরেকটা মাঝারি ধরনের আমাদের জন্য আপনাদের জন্য আরেকটা নিয়ে আসলাম। এই যে দেখেন আমাদের হচ্ছে classic wardrobe, R F L classic ওয়ার্ড্রোবের মধ্যে এই যে এটা হচ্ছে ফাইভ ডোয়ারের মধ্যে। যারা ফাইভ ডোয়ারের মধ্যে একটু মিডিয়ামভাবে চাচ্ছেন তাহলে সেক্ষেত্রে আপনারা মিডিয়ামের জন্য এটাও নিতে পারেন। আপনাদের অনেক ডিজাইন আছে, আরও অনেক ডিজাইনে আসবে ওয়ার্ড্রোব। তো সেক্ষেত্রে আপনারা ভিডিও কলের মাধ্যমে আপনাদের সাথে যোগাযোগ করে নিয়ে আসতে পারবেন। তাহলে এই আইটেমগুলির মধ্যে আমাদের এখন খুবই কোয়ালিটি রানিং একটা প্রোডাক্ট আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি তুষারধারা সাদ্দাম মার্কেট, ঢাকা যাত্রাবাড়ি এরিয়া মাতুয়াইলের পাশেই আমাদের শোরুমটা। তো এই শোরুমের মধ্যে আপনারা এক ছাদের মধ্যে আমাদের স্পোর্টস জোনের পাশাপাশি আমাদের এই আইটেমগুলো পেয়ে যাবেন। এই আইটেমগুলির পাশাপাশি আরও অনেক আইটেম আছে, তো সেক্ষেত্রে আমাদের অ্যাড অ্যাড হচ্ছে নতুন নতুন। তারপরে যে দেখেন আপনারা অনেকে আবার আমাদের যারা আশেপাশে যারা আছেন তারা অনেকে অর্ডার খুঁজতেছেন যে দুরন্ত স্পোর্টস গ্যালারি তুষারধারা সাদ্দাম মার্কেট শোরুমে যারা আসবেন তারা অবশ্যই এখানে আসলে আপনারা সকল কিছু পেয়ে যাবেন এক ছাদের মধ্যে। তারপরে এই যে দেখেন কিচেন রুমের জন্য আপনারা যারা কিচেন রুমের জন্য আপনারা র্যাক নিতে চাচ্ছেন, তো র্যাক আমাদের অনেক ডিজাইনের র্যাক আছে। তো আপনাদের সেফের জন্য এই যে পানি, যারা অনেকে ওই যে এই যে আপনার পানি যাতে প্লেট টেলেট রাখার জন্য এই যে চামচ বা মগ টক রাখার পরে যে পানি পড়ে, তো সেক্ষেত্রে এইটারও আপনার ট্রে আছে। তারপর এটার উপর আরেকটা ডিজাইন আছে, তো ওইটা আমি দেখাচ্ছি। এই যে দেখেন এইটা আরেকটা ডিজাইন, এটা আপনার যে প্লেট রাখার পরে যে পানিটা পড়বে তো এটা আপনি এখান থেকে আপনারা রাখতে পারবেন। তো এটা এটারও আছে। তারপর আরেকটা ডিজাইনের আছে, এই যে দেখেন এটা আপনার গ্লাসের জন্য একটা ডিজাইনের আছে। তারপরে ওই যে প্লেটের জন্য আরেকটা ট্রে আছে। তো এই ট্রেগুলি আমাদের সে আপনাদের সেভের জন্য পানি যাতে নিচের দিকে না পড়ে সেক্ষেত্রে আপনার ট্রেগুলি খুলে আপনি পানিটা বাইরে ফালাইয়ে আপনি সব কিছু করতে পারবেন। এই যে দেখেন আমি দূর থেকে দেখাচ্ছি আমাদের কিচেন র্যাকগুলি। আমাদের কিচেনে অনেক আইটেম আছে, তা যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। যারা বাসা বাড়ি সাজানোর জন্য গোছানোর জন্য সকল আয়োজন আপনি আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি তুষারধারা শোরুমে পেয়ে যাবেন। আর এই যে কিচেন র্যাকগুলির মধ্যে আমাদের এক একটা এক এক দামের মধ্যে আছে, উনিশশো টাকা আছে, তারপরে যেটা দুই হাজার টাকা আছে, তারপর তেইশশো টাকা আছে। তো এগুলি এক একটা এক এক দামের মধ্যে পেয়ে যাবেন। তো যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের জন্য নাম্বারটা হচ্ছে zero one eight double four double six five three one zero. ওয়ার্ড্রোবের কালারগুলি দেখেন খুবই সুন্দর, একদম দূর থেকে আমি দেখাচ্ছি আপনাকে, দেখে দেখলে আপনি বুঝতে পারবেন। যারা আমার শোরুমে ভিজিট করবেন তাহলে আরও বেশি ভালো লাগবে। তো আমার শোরুমে অনেক আইটেম আছে। তো তারপরে এই যে দেখেন দূর থেকে দেখাচ্ছি, যাদের ভালো লাগে তারা নিতে পারবেন। আর এই ওয়ার্ড্রোবের দাম হচ্ছে, বড়গুলির দাম হচ্ছে এগারো হাজার পাঁচশো এগারো হাজার পাঁচশো টাকা। তারপরে আমাদের ওই যে একটা আমাদের ওই যে সবুজ ওই যে ওইটার কালারটা হচ্ছে এগারো হাজার পাঁচশো সত্তর টাকা। তারপরে ওই যে মিডিয়াম প্রাইসটা, মিডিয়াম অনেকে বলেন মিডিয়ামের প্রাইসটা বলিনি। আর এই প্রাইজের দাম হচ্ছে আট হাজার পাঁচশো টাকা। যারা নিতে চান তারা আমার থেকে নেওয়ার চেষ্টা করবেন। যারা আমার ভিডিওটা দেখবেন তাদেরকে কষ্ট করে যারা ভিডিওটা দেখবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেশ বিদেশের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।